আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জামাত ত্যাগ করার শাস্তি সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা হাদিসটা মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা হাদিসটা ভালোভাবে শুনতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আমলটা করতে পারবেন। এবং ভিডিও কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, জানি না কার দোয়া কখন কবুল করে নেয়। এই জন্য আমরা সবসময় একজন আরেকজনের জন্য অবশ্যই দোয়া করবো। আমি যদি আপনার জন্য দোয়া করি, আমার জন্য আরেকজন আরেক ভাই দোয়া করবে ইনশাআল্লাহ। আর ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে আমল করার সুযোগ করে দেবেন, এতে করে আপনার সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবককে অনেকগুলি জ্বালানি কাঠ সংগ্রহ করিয়া আনিতে বলি। আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবককে অনেকগুলি জ্বালানি কাঠ সংগ্রহ করিয়া আনিতে বলি, অতঃপর আমি ওইসব লোকের নিকট যাই যাহারা বিনা ওজরে ঘরে নামাজ পড়িয়া নেয় এবং যাইয়া তাহাদের বাড়িঘর পোড়াইয়া দেয়। হাদিসটা আবার পড়তেছে, একটু মনোযোগ সহকারে শুনুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবককে অনেকগুলি জ্বালানি কাঠ সংগ্রহ করিয়া আনিতে বলি, অতঃপর আমি ওইসব লোকের নিকট যাই যাহারা বিনা ওজরে ঘরে নামাজ পড়িয়া নেয় এবং যাইয়া তাহাদের বাড়িঘর পোড়াইয়া দেয়। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট পেজটাকে সাপোর্ট করে আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।